7 কলেজ আবেদনের জন্য প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো আজকে 7 কলেজ আবেদন পদ্ধতি দেখাবো। তো আগে বলে রাখি, যারা ঢাকা ইউনিভার্সিটিতে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু খুবই সহজ, জাস্ট আপনি এখানে লগ ইন করেই আবেদন করতে পারবেন। কিন্তু যারা ঢাকা কলেজে আবেদন করেন নাই তাদের কিন্তু বিস্তারিত পুরো ফর্মই পূরণ করতে হবে। তো আমি দুইটাই সিস্টেম বলে দিচ্ছি। যারা ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন তারা জাস্ট এখানে এই ওয়েবসাইটে আসার পর এই ওয়েবসাইট লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনি ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। তো আসার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখানে দেখেন লগ ইন করতে হবে, এইচএসসি রোল, এরপরে আপনার বোর্ড ধরেন আপনি আপনার যে বোর্ড দিয়ে দিবেন। এরপরে এইখানে কিছুই করতে হবে না। আবার এইখানে মাধ্যমিক রোল অর্থাৎ এসএসসির যে রোল এটা বসিয়ে দাখিল করুন ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর সরাসরি আপনার সব ফর্ম ঢাকা ইউনিভার্সিটি পূরণ করা হয়েছে, তাই অটো সব ফর্ম নিয়ে নেবে এবং একবারে অ্যাপ্লাইয়ের অপশনে চলে যাবে। আর যারা একদম নতুন, তো আমি এরপর থেকে ঢাকা ইউনিভার্সিটি যেভাবে অ্যাপ্লাই করেছি ওইটা এখানে দেখাচ্ছি, মানে কীভাবে করবেন। এইখানে দাখিল করুন ক্লিক করলে ওই রকম অপশনগুলো আসতে থাকবে। তো চলুন দেখি বিস্তারিত ফর্মটা কীভাবে পূরণ করতে হয়। তো যারা ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন নাই তারা এখানে রোল, বোর্ড, রোল এগুলো দিয়ে দাখিল করুন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম সহ বিস্তারিত তথ্য এখানে চলে আসবে। তো আমার বসানো হয়ে গেছে, আমি দাখিল করুনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের নাম, পিতামাতার নাম সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নেব সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলেই বোঝা যাবে যে আমাদের রোল সব কিছু ঠিকমতো বসেছে। এরপর আমরা নিচে নিশ্চিত করুনে ক্লিক করে দেব। এরপরে আমরা এর পরবর্তী পেজে এখানে আসলে আমাদের প্রথমে দিতে হবে আমরা আগে কোন ভাষণে পড়েছি, বাংলায় হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। এরপরে আমরা প্রশ্নটা কিভাবে লিখতে চাই, বাংলা হলে বাংলা ভাষণ, ইংলিশ হলে ইংলিশ। এরপর আমরা আমাদের ঠিকানাগুলো দিয়ে দিব। এখানে বর্তমান ঠিকানা, এখানে আমাদের বিভাগ, জেলা, একটা একটা থানা, এভাবে সিলেক্ট করলে পরবর্তী অপশনগুলো চলে আসবে। আমরা এখান থেকে আমাদের বর্তমান ঠিকানা যেটা সেটা সিলেক্ট করে দেব। ঠিকানা বসানো হয়ে গেলে এরপরে আমরা এখানে শিক্ষার্থীর অথবা অভিভাবকের নাম্বারটি বসিয়ে দিব। এই নাম্বারে কিন্তু আমাদের পরবর্তী সব মেসেজ আসবে, অবশ্যই এটা সচল একটা নাম্বার দিতে হবে। তো এখানে আমরা আমাদের নাম্বার বসিয়ে দেবো, এটা যে কোনো অপারেটর হতে পারে। এরপর আমরা আমাদের ইমেলটা বসিয়ে দেব, পিতার পেশা, মাতার পেশা এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র। এটা বাধ্যতামূলক না, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে। তো এখানে খেয়াল করলে আমরা দেখব যে রেড স্টার দেওয়া আছে, যেগুলোতে রেড স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, আর যেগুলোতে স্টার চিহ্ন নেই এগুলো চাইলে আপনি ইগনোর করতে পারেন। তো আমরা এইভাবে সবগুলো দেখে ফিল আপ করার পরে আমরা আবার পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দেব। এরপর পরবর্তী ধাপে আসার পরে দেখেন আমরা এখানে আমাদের পরীক্ষার বিভাগীয় শহর সিলেক্ট করব। এটা আমাদের 8টা বিভাগ আছে, আমরা এখানে ঢাকা দিলাম, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে দিবেন। এরপরে যেটা যদি কোটা থাকে সেক্ষেত্রে কোটা সিলেক্ট করবেন, আর কোটা না থাকলে প্রযোজ্য নয়, এটা সিলেক্ট করাই আছে, এটাই থাকবে। এরপর আমরা পরবর্তী ধাপে আবারও ক্লিক করে দেব। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের ছবি করতে হবে। এখানে আমরা দেখেন 460 বাই 600 এই সাইজের ছবি এখানে আপলোড করতে হবে। এই সাইজটা কীভাবে করবেন এর জন্য আমি একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট দেখে নেবেন। আপনি মাত্র 30 সেকেন্ডেই আপনি এই সাইজটা করতে পারবেন। ছবি আগে থেকেই রেডি করে রাখবেন, আমাদের ছবি রেডি করা ছিল, এর জন্য জাস্ট আমরা আপলোড করে দিলাম। এরপর ছবি নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন পরবর্তী ধাপে যাওয়ার অপশন চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার আগে আমাদের অবশ্যই এখন খেয়াল রাখতে হবে, আমাদের পরবর্তী ধাপে একটা মেসেজ পাঠাতে হবে। অবশ্যই আমাদের মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে, মিনিট কিনা থাকলে হবে না, মেসেজ কিনা থাকলে হবে না, ডাইরেক্ট মূল ব্যালেন্সে টাকা থাকতে হবে। এরপর পরবর্তী ধাপে আমরা চলে আসলাম। এখানে দেখেন আমি কীভাবে মেসেজটা পাঠাইছি, এইভাবে আমরা ঠিক মেসেজটা পাঠাইছি। এরপরে দেখেন রিপ্লেতে আমাদেরকে ঠিক এইভাবে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এখানে এই যে লাল চতুর্ভুজের মাঝখানে যেটা আছে এইরকম একটা পাসওয়ার্ড আপনাকে দেবে। এই পাসওয়ার্ডটা জাস্ট আপনারা এইখানে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে দাখিল করে ক্লিক করবেন। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দাখিল করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আমাদের কাছে এই যে এতক্ষণ যে ফর্মটা পূরণ করলাম, এই পুরো ফর্মটা আমাদের সামনে প্রিভিউ হিসেবে আবার সামনে চলে আসবে। আমরা একটু চেক করে দেখব সব কিছু ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে আবার এখানে টিক চিহ্ন দিয়ে নিশ্চিত করুন ক্লিক করে দেব। এখন আমাদের এখানে ওকে দিয়ে দিতে হবে। ওকে দিয়ে দিলে আমাদের আবার কিন্তু এখানে এইচএসসি, এসএসসি রোল এগুলো দিয়ে দিতে হবে, দিয়ে আবারও দাখিল করুন ক্লিক করতে হবে। আমি এখানে আমাদের ইন্টার রোল, আমাদের বোর্ড, এরপর এসএসসি রোল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট আবারও দাখিল করুন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এখন কিন্তু আমাদের সরাসরি আমাদের মূল পেজে নিয়ে আসবে। এখানে দেখেন একটু আগে যে পাসওয়ার্ডটা আমাদের মেসেজ আসছিল, এই পাসওয়ার্ডটা আবারও বসিয়ে সাবমিট করতে হচ্ছে। তো এটা করে দিলাম। করে দেওয়ার পর দেখেন আমাদের এখন ইউনিটগুলো শো করছে, কোন কোন ইউনিটে আমি আবেদন করতে পারবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো ইউনিট নির্বাচন করবেন। আপনারা যে ইউনিটে আবেদন করতে চান করবেন, অথবা একাধিক ইউনিটে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটা ইউনিটে করছি, সিলেক্ট করে দিলাম। এরপর আবেদন করুন এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে পে করতে হবে। আমাদের প্রত্যেক ইউনিটে এক এক ইউনিটে এক এক রকম টাকা নেবে, তাই আপনি এটা আগে অবশ্য দেখে নিতে পারেন। আগে আপনি এটা আপনার বিকাশে, রকেটে বা নগদে এগুলোতে টাকা রেখে দেবেন, সেক্ষেত্রে আপনার সহজ হবে। পে অনলাইন এখানে ক্লিক করে দিলে আমাদের এইরকম একটা ড্যাশবোর্ড অন হয়ে যাবে। এরপর আপনারা যে কোনো একটার মধ্যে ক্লিক করলেই হবে। এখানে দেখেন দুইটা অপশন আছে, আমরা এখানে আমাদের সুবিধা মতো এক জায়গায় ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে মোবাইল ব্যাংকিং এখানে সিলেক্ট করলাম, অনেকগুলো অপশন চলে আসছে। আমরা এখানে বিকাশ সিলেক্ট করলাম। এরপরে এখানে ক্লিক করলাম। এখানে দেখেন আমাদের 1050 টাকা কাটবে, এটা লেখা আছে। তো আমরা এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিব। বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করলে আমাদের বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপি আসলে ওটিপি বসিয়ে দিব। ওটিপি বসিয়ে কনফার্ম করলে এরপর আমরা আমাদের বিকাশের যে পিনটা আছে পিনটা দিয়ে পুনরায় আবারও কনফার্ম করব। কনফার্ম করলে আমাদের বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে নেবে এবং আমাদেরকে একটা রিসিপ্ট দিবে। তো আমরা কনফার্ম দিয়ে দিচ্ছি। এখন দেখেন আমাদের কিন্তু পেমেন্ট হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করব। অটোমেটিক দেখেন আমাদের অভিনন্দন জানানো হয়েছে। আমরা দাখিল করুনে এখানে ক্লিক করে দিলে এখন দেখেন পে রিসিপ্ট একটা অপশন চলে আসে। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের রিসিপ্টটা ছবি সহ একটা দেখেন পেইড ফর্ম চলে আসে। এখানে পেইড একটা সিল দেওয়া আছে। আমরা জাস্ট এটাকে প্রিন্ট করে রেখে দেবো অথবা আমরা ডাউনলোড করে আমাদের মোবাইলে বা কম্পিউটারে সেভ করে রেখে দেবো। পরবর্তীতে এটা আমাদের অবশ্যই কাজে লাগবে। আমাদের প্রাথমিক আবেদনে কিন্তু আপাতত কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখন আমাদের অ্যাডমিটের জন্য অপেক্ষা করতে হবে। তো এভাবে মূলত আপনারা ঘরে বসে আবেদন করতে পারেন। কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।